আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, আজকে তোমাদের আইসিটি পরীক্ষা হয়ে গিয়েছে। তো আইসিটি তোমাদের নির্ভুল সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো আমার কাছে সেট রয়েছে খ, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের সেটের সাথে প্রশ্নটি বুঝে দাগিয়ে নিবা এবং দেখবা তোমাদের যে কয়টা হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এক নাম্বারটা, কোনগুলো ইন্টার অ্যাক্টিভ মাল্টিমিডিয়া, এটার উত্তর হবে গ, অর্থাৎ ভিডিও গেমস এবং শিক্ষামূলক সফটওয়্যার। তারপরে চলে যাও দুই নম্বরে, কম্পিউটারের কাজ করার গতি বজায় রাখার জন্য ব্যবহার হয় করা হয় কি? উত্তর হবে disk clean up, disk defragmenter, ঠিক আছে, অর্থাৎ উত্তর হবে ক। তারপরে দেখো তিন নাম্বার, কিন্ডল কি? উত্তর হবে খ, কিন্ডল হলো রিডার। তারপরে দেখো চার নাম্বার, ব্যান্ডউইথ কি? উত্তর হবে ক, ডাটা প্রবাহের হার। তারপরে দেখো পাঁচ নাম্বার, মাইক্রোসফট কোম্পানির অপারেটিং সিস্টেম সফটওয়্যার হলো, উত্তর হবে ক, এম এস ডট ডিওএস। তারপরে দেখো ছয়, ঘরে বসে অর্থ উপার্জন করার পদ্ধতিকে কি বলে? উত্তর হবে গ, আউটসোর্সিং। তারপরে দেখো সাত, নিচের কোনটি ডেটাবেস প্রোগ্রাম? উত্তর হবে খ, এম এস অ্যাক্সেস। তারপরে চলে যাও আট নম্বরে, শিক্ষার কোন সফটওয়্যার ব্যবহার করে? এটা হবে উত্তর গ, এম এস ওয়ার্ড। তারপরে দেখো নয়, অফিস সহকারীদের পেশাগত কাজে, উত্তর হবে ঘ, অর্থাৎ তিনোটাই টেমপ্লেট ব্যবহার করতে হয়, সূত্র ব্যবহার করতে হয়, উপাত্ত বিন্যাস করতে হয়। তারপরে চলে যাও দশ নম্বরে, স্বল্প খরচে দ্রুত ও নিরাপদে টাকা পাঠানো যায় কোন সেবার মাধ্যমে? উত্তর হবে ঘ, এ ই এম টি এস। তারপরে চলে যাও এগারো নম্বরে, ডেটাবেস টেবিল পাশা ডেটাবেস টেবিলে পাশাপাশি কয়েকটি কলামের সমন্বয়ে গঠিত সারিকে কি বলে? উত্তর হবে ক, ফিল্ড। তারপরে দেখো বারো নাম্বার, স্প্রেডশিট ব্যবহারের সুবিধাগুলো কি? উত্তর হবে গ, অর্থাৎ তথ্য উপাত্ত বিশ্লেষণ করা যায়, রিপোর্ট তৈরি করা যায়, হিসাব নিকাশের কাজ করা যায়, অর্থাৎ ঘ নাম্বারটা চারোটাই হবে, তিনোটাই হবে। তারপরে চলে যায় আমরা বারো তেরো নাম্বারে। তো তেরো নাম্বারে তোমরা একটু মিলিয়ে নাও। তেরো নাম্বারে দেখো, ডেটাবেস প্রোগ্রাম ব্যবহার করে হিসাব ও উৎপাদনের উৎপাদ উৎপাদনের তথ্য সহজে সংরক্ষণ করা যায়, অর্থাৎ চারোটাই হবে, তেরোর ঘ হবে। তারপরে দেখো এখানে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বার ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য, শব্দ ও ছবিকে কি বলে? উত্তর হবে গ, ডিজিটাল কন্টেন্ট। তারপরে দেখো পনেরো নাম্বার, ডাইরেক্ট রিলেকশন টুলকে অনেকে কি হিসেবে অভিহিত করে? উত্তর হবে উইথ এরো, অর্থাৎ ঘ খ নাম্বারটা হবে। তারপর দেখো ষোলো নাম্বার, সাধারণভাবে ইবুককে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে গ, পাঁচ পাঁচ। তারপরে দেখো সতেরো নাম্বার, আইসিটি স্যার কোন বোতামে চাপ দিয়ে স্লাইড শো চালু করে? উত্তর হবে ঘ, এফ ফাইভ, ঠিক আছে। তারপরে দেখো আটান্ন নাম্বার, পাওয়ার পয়েন্ট স্লাইড যুক্ত করা যায়? উত্তর হবে ক, অর্থাৎ এক এবং দুই।
উত্তর আঠারোর উত্তর হবে ক। তারপরে দেখো এখানে উনিশ নাম্বারটা, উনিশ নাম্বারটার উত্তর হবে তোমার গ নাম্বার। তারপরে দেখো বিশ, বিশের উত্তর হবে সিডি পেন ড্রাইভ থেকে এটা যেটা রয়েছে এটার উত্তর হবে ক, ও টু রান। তারপরে দেখো একুশ নাম্বার, একুশ নাম্বারে অবজেক্ট তৈরি করার আগে জানা প্রয়োজন নিচের কোনটি, উত্তর হবে স্ট্রোক। তারপরে দেখো বাইশ, কম্পিউটার ভাইরাসে আক্রান্ত হলে এটার উত্তর হবে ক। তারপরে দেখো তেইশ, এজ ফিল্ডের ডেটা টাইপ কি, উত্তর হবে গ নাম্বার। তারপরে দেখো চব্বিশ, উদ্দীপকে উদ্দীপকের ই বুকটি কোন ধরনের, এটা হবে স্মার্ট ই বুক। তারপরে দেখো পঁচিশ, ফিল্ড নেম এর আকার নির্ধারণের জন্য কোনটি ব্যবহার করা হয়, উত্তর হবে গ, ফিল্ড size.
Field size, field size, field.
ঠিক আছে, তো ফিল্ড সাইজ হবে। তা যারা যারা ভিডিওটি দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কয়টি হয়েছে, এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আরেকটা কথা না বললেই নয়, তোমাদের আরবি প্রথম পত্রটা আমি কিন্তু ইতিমধ্যে সাজেশন তৈরি করে ফেলেছি। অবশ্যই অবশ্যই তোমরা আমাদের আমাদের সেই আরবি প্রথম পত্র সাজেশনটা দেখবে। ধন্যবাদ।